একটি গ্রাম, যেখানে আল্লাহর এক নিয়ামত ছিল, এক অলৌকিক ঝর্ণা। কিন্তু মানুষ যখন লোভে অন্ধ হল, সেই ঝর্ণাই হয়ে উঠল অভিশাপ। একটি ঝর্ণা কেন অভিশাপ হয়ে উঠল? চলুন শুনে আসি। পাহাড়ের কোল ঘেঁষে এক অপূর্ব সুন্দর গ্রাম ছিল শান্তিপুর। গ্রামটি ছিল যেন স্বর্গের এক ছোট্ট টুকরো। চারপাশে সবুজ বন, দিগন্তজোড়া ধানক্ষেত আর মাঝখানে ঝলমলে এক অলৌকিক ঝর্ণা। এই ঝর্ণার স্বচ্ছ পানি ছিল কাঁচের মতো পরিষ্কার আর স্বাদ ছিল মধুর মতো মিষ্টি। প্রজন্মের পর প্রজন্ম এই ঝর্ণার পানি দিয়েই মানুষ বেঁচে থেকেছে, তাদের জমিতে ফসল ফলিয়েছে এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞতা জানিয়ে দিন কাটিয়েছে। শান্তিপুরের মানুষ ছিল সহজ সরল, পরস্পরকে ভালোবাসত আর বিশ্বাস করত। এই ঝর্ণা আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য এক পবিত্র উপহার। ঝর্ণার এই পানি ছিল শান্তিপুরের প্রাণ। ছোট্ট ছোট্ট শিশুরা এই পানি পান করত, বয়স্করা অজু করত, কৃষকেরা জমি সেচ দিত। তাদের জীবনের প্রতিটি খুঁটিনাটি এই ঝর্ণার পানির ওপর নির্ভরশীল ছিল। তারা ঝর্ণার ধারে বসে আল্লাহর শুকরিয়া আদায় করত, দোয়া করত যেন এই ঝর্ণা তাদের জন্য চিরকাল আশীর্বাদ হয়ে থাকে। কিন্তু একদিন ঘটল অদ্ভুত এক ঘটনা। কিছু যুবক পাহাড়ের গভীরে এক অন্ধকার গুহায় ঢুকে এক দুর্লভ খনিজ আবিষ্কার করল। সেই খনিজ ছিল ঝলমলে, সোনার মতো দীপ্ত। গ্রাম জুড়ে হইচই পড়ে গেল। তারা ভাবল, এই খনিজ বিক্রি করে তারা অনেক অর্থ উপার্জন করবে। এবং সত্যি, খুব অল্প সময়েই শান্তিপুরে অর্থের স্রোত বয়ে গেল। লোকেরা জমি বিক্রি করল, বড় বড় ব্যবসা শুরু করল আর বিলাসবহুল জীবনযাপন করতে লাগল। খুব দ্রুত শান্তিপুর বদলে যেতে লাগল। গ্রামের পরতে পরতে কলকারখানা গড়ে উঠল, পাহাড়ের গায়ে ধোঁয়ার চিমনি উঠল, বন কেটে ফেলা হলো, রাস্তা পিচ ঢালা হলো। মানুষজন নতুন পোশাক, গাড়ি, দামি সামগ্রী কিনে আনন্দ করতে লাগল। তারা ভুলে গেল সেই সরল জীবন, ভুলে গেল আল্লাহর দান, সেই পবিত্র ঝর্ণা। তাদের ব্যস্ততা আর লোভের মাঝে কেউ আর ঝর্ণার যত্ন নিল না। কারখানার বর্জ্য, প্লাস্টিক, আবর্জনা সরাসরি ঝর্ণার ধারে ফেলা হতে লাগল। ধীরে ধীরে ঝর্ণার স্বচ্ছ পানি ঘোলা হতে শুরু করল আর সেই কাঁচের মতো ঝলমলে রং হারিয়ে গেল। তবুও কেউ গুরুত্ব দিল না, কারণ তারা তখন টাকায় অন্ধ হয়ে গেছে।
এক ভোরে তারা দেখল ঝর্ণার পানি তেতো, দুর্গন্ধযুক্ত আর অদ্ভুত রঙের। যারা এই পানি পান করল, তারা সবাই ধীরে ধীরে অচেতন হয়ে গেল। তারা ঘুমের মধ্যে তলিয়ে যেতে লাগল, যেন কোনো অজানা অলৌকিক রোগ তাদের গ্রাস করছে। পুরো গ্রামে নেমে এলো নীরবতা, কান্না আর আতঙ্ক। মানুষ এই ঘটনাকে নাম দিল পাহাড়ি ঝর্ণার অভিশাপ। এই বিপর্যয়ের সময় সবাই ভরসা করল আফতাবের ওপর। গ্রামের শেষ অলি ছিলেন তার দাদা, আর সে দাদার নাতি একটি আধুনিক শিক্ষিত তরুণ চিকিৎসক। কিন্তু আফতাব সবকিছু যুক্তি দিয়ে বিচার করত, অলৌকিকতায় বিশ্বাস করত না। সে অনেক চেষ্টা করল ওষুধ দিয়ে রোগ সারাতে, কিন্তু কিছুতেই কাজ করল না। তখন গ্রামের বৃদ্ধরা তার হাতে দিল দাদার একটি পুরনো ডায়েরি। তাতে লেখা ছিল, যদি মানুষ আল্লাহর নিয়ামতের কদর না করে, ঝর্ণার পানি বিষাক্ত হবে। এর সমাধান ঔষধ নয়, বরং একটি পবিত্র দোয়া এবং একটি লুকোনো পথ। আফতাব হেসে উঠল। সে সব কুসংস্কার বলে উড়িয়ে দিল। কিন্তু ঠিক সেই সময় খবর এলো, আফতাবের ছোট বোন ভুল করে সেই পানি পান করেছে। সে অচেতন হয়ে পড়েছে এবং গভীর ঘুমে তলিয়ে গেছে। আফতাব সব চিকিৎসা চেষ্টা করল, কিন্তু কিছুই কাজ করল না। তার অহংকার মুহূর্তেই ভেঙে গেল। সে বুঝল তার সমস্ত বিজ্ঞান, জ্ঞান সব ব্যর্থ। এখন তার সামনে একটাই পথ, দাদার ডায়েরির লেখা সেই লুকোনো পথ এবং হারানো দোয়া।
পরদিন ভোরে আফতাব পাহাড়ের দিকে রওনা হল। ডায়েরির নির্দেশনা অনুযায়ী সে এক অজানা বিপদসংকুল পথে হাঁটতে লাগল। পথের মাঝে তাকে থামাতে এলো নানা প্রলোভন। কোথাও সোনার থুলি পড়ে আছে, কোথাও একটা স্বপ্নের বাড়ি দেখা দিচ্ছে যেখানে সে তার বোনের সাথে আনন্দে সময় কাটাচ্ছে। আফতাব বুঝল এগুলো মায়া, তার মন পরীক্ষা করছে। সে বোনের কথা মনে করল, চোখ বন্ধ করে সেসব প্রলোভন এড়িয়ে চলতে লাগল। অবশেষে সে এক গুহার মুখে পৌঁছাল। ভেতরে ঢুকে দেখল গুহার মাঝে ঝলমলে আলো আর ঠিক মাঝখানে ঝর্ণার উৎস, যেখানে এখনও তেতো পানি বের হচ্ছে। সে বুঝল এই অভিশাপ কাটাতে দোয়াই একমাত্র পথ। সে সেই তেতো পানি দিয়ে অজু করল, নিজের ভুল আর অহংকারের জন্য আল্লাহর কাছে কান্না ভরা কণ্ঠে ক্ষমা চাইল। তারপর হৃদয় থেকে দোয়া শুরু করল, হে আল্লাহ, আমরা ভুল করেছি, আমাদের ক্ষমা করুন, আমাদের ঝর্ণাকে পবিত্র করে দিন। তার চোখের জল গড়িয়ে পড়ছিল আর কণ্ঠ কাঁপছিল ভক্তিতে। দোয়া শেষ হতেই গুহা আলোতে ভরে গেল। ঝর্ণার উৎস থেকে হঠাৎ এক নতুন স্বচ্ছ মিষ্টি পানির ধারা বের হতে শুরু করল। সেই পানি নিচে গিয়ে পুরনো দূষিত পানিকে ধুয়ে পরিষ্কার করে দিল।
মুহূর্তেই ঝর্ণার পানি আবার স্বচ্ছ হয়ে গেল। আফতাব এক ফোঁটা পান করল, তার হৃদয় শান্তিতে ভরে গেল। সে সেই পানি একটি পাত্রে ভরে দ্রুত গ্রামে ফিরে গেল। তার বোনকে সেই পানি পান করাতেই সে চোখ মেলে তাকাল। এক এক করে সব অসুস্থ মানুষও সুস্থ হয়ে উঠল। শান্তিপুরের মানুষ বুঝতে পারল, এটি আল্লাহর অভিশাপ নয়, বরং তাদের লোভের জন্য একটি সতর্কবার্তা ছিল। আফতাব তাদের শেখালো, সত্যিকারের কেরামতি কোনো জাদুতে নেই, আছে অন্তরের বিশ্বাসে, বিনয় আর আল্লাহর প্রতি আত্মসমর্পণে। তারপর থেকে শান্তিপুরের মানুষ ফিরে গেল তাদের আগের সরল, কৃতজ্ঞ আর ধার্মিক জীবনে। আর সেই ঝর্ণা চিরদিনের জন্য তাদের পবিত্র নিয়ামত হয়ে রইল। শান্তিপুরের মানুষ যেভাবে শেষমেশ সত্যের পথে ফিরেছিল, ঠিক তেমনি আপনিও যদি হৃদয় ছুঁয়ে যাওয়া গল্প ভালোবাসেন, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে এমন আরও অনুপ্রেরণামূলক গল্প আপনার কাছে পৌঁছে যায়।